লুচি বানাবো। লুচি বানানোর জন্য ময়দা নিয়েছি, লবণ আর চিনি। লবণ চিনি দিয়েছি আর লবণ দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। ভালো করে মেশানো হয়ে গেছে, এরকম করে মেশাতে হবে। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। একেবারে দেবো না, একেবারে দিলে বেশি হয়ে যাবে, অল্প অল্প দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি একটা বেলে দেখাই। সবগুলো এরকম করে বেলে নেব। সব লুচিগুলো বেলা হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সাদা তেল দিয়ে দেবো। কড়াটা তেলটা গরম হয়ে গেছে, লুচি দিয়ে দেবো। লুচিটা হয়ে গেছে, বাকি লুচি আমি একইভাবে ভেজে নেব। দেখুন কি ফুলছে, প্রথম দিয়েছি তো ওই জন্য একটু অসুবিধা হয়েছে। সবগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে লুচিগুলো। লুচি, ডাল আর কুমড়ো আলুর তরকারি এরকম করে খাবেন বাড়িতে। খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।